এই মুহূর্তে কবর তোমার পেটের ভিতরে আমি যাকে রাখছি, এই হচ্ছে বিশ্ব নবী, যিনাকে সৃষ্টি না করলে নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করা হতো না, যিনাকে সৃষ্টি না করলে গোটা কুল কায়নাত সৃষ্টি করা হতো না, এবং জান্নাতের সকল মানুষের সর্দার হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা। কবর ডাক দিয়ে বলবে, শোনো, আমি বিশ্বনবীর মেয়ে চিনি না, আমি হাসান হুসাইনের মাকে চিনি না, আমি জান্নাতের সর্দারিনীকে চিনি না, আমি চিনি ওই ব্যক্তিকে যে ব্যক্তি দুনিয়াতে নেক আমল করে আসতে পারবে। আমার এই অন্ধকার, এই একাকিত্বের ঘর, এই নিঃসঙ্গতার ঘর, এই কীট পতঙ্গের ঘরটা তার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। যখন একজন জান্নাতি ব্যক্তিকে কবরে রাখা হবে, ওই কবর থেকে আওয়াজ চলে আসবে, গায়েবীভাবে আওয়াজ চলে আসবে, অথবা আকাশ থেকে ঘোষণাকারী ঘোষণা দিয়ে বলবি, ও আমার ফেরেশতারা শোনো, আমার এই নেককার বান্দা মাটির মধ্যে বালির মধ্যে শুয়ে আছে, তোমরা দ্রুত আমার এই বান্দার নিচে আফরিসু বিল জান্নাহ, তার বিছানার নিচে জান্নাতের ফরশ বিছিয়ে দাও। ও আমার ফেরেশতারা রে শোনো, আমার এই বান্দার শরীর থেকে দুনিয়াবি সামান্য পরিমাণ এই কাপড়গুলো খুলে ও আলবিসু বিল জান্নাহ, আমার এই বান্দা অথবা বান্দির দুনিয়ার পোশাকটা ফেলে দিয়ে তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও। ঘোষণাকারী ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা শোনো, আমার এই বান্দার, আমার এই নেককার বান্দার কবরটাকে প্রশস্ত করে দাও। এই অন্ধকার কীট পতঙ্গ, একাকিত্ব, নিঃসঙ্গতার ঘরটাকে একটু ভালো করে দাও এবং তার এই ঘরটাকে অফতাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের সমস্ত দরজাগুলোকে খুলে দাও। এটা হচ্ছে নেককার ব্যক্তির সাথে কবর আচরণ করবে। কবর কোনো নেতাকে চিনবে না, কবর প্রধানমন্ত্রীকে চিনবে না। আপনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রীকে কবরে রাখার সময় বলেন, ও কবর, তুমি কি চেনো এই ব্যক্তিটাকে? উনি হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী। কবর কি জবাব দেবে? আমি প্রধানমন্ত্রী চিনি না, আমি রাষ্ট্রপতি চিনি না, আমি স্পিকার চিনি না, আমি কোনো ব্যক্তিকে চিনি না। যে ব্যক্তি নেক আমল করে আসতে পারবে, এই কবরটা তার জন্য আরামের বিছানা হয়ে যাবে।
আর যদি কোনো ব্যক্তি দুনিয়াতে বদ আমল করে দেখেন এই আয়াতের মধ্যে আছেন, আমি সেদিকে আগাচ্ছি। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে পরে বলেন ওয়াল হায়াত, মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন একজন বান্দা অথবা বান্দিকে এই দুনিয়াতে হায়াত দিয়ে রূহ নামক নেয়ামত দিয়ে জীবন্ত অবস্থায় পাঠাবেন। এই জন্য খেয়াল করেন, আপনাকে যদি রূহ দিয়ে পাঠায় এবং প্রাপ্ত বয়স্ক পর্যন্ত আল্লাহ পাক আপনাকে পৌঁছায়, তাহলে আপনার উপরে কিছু দায়িত্ব, কিছু কর্তব্য দেবেন, আপনার উপরে কিছু আসবে। কি আসবে? আল্লাহ পাক বলে দিয়েছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও বান্দা, লিয়াবলুয়াকুম, লিয়াবলুয়াকুম, আমি পরীক্ষা করব। কে পরীক্ষা করবেন? লিয়াবলুকুম আইয়ুকুম, তোমাদের প্রত্যেককে পরীক্ষা করব। এই প্রত্যেককে পরীক্ষা করবেন কে? কি দ্বারা পরীক্ষা করবেন? পোশাক আশাক দেখে, চেহারার সৌন্দর্য দেখে, ওষা লম্বা দেখে, অর্থ সম্পদ দেখে না। আল্লাহ পাক পরের কথায় বলে দিচ্ছেন আহসানু আমালা। এখানে আল্লাহ পাক আহসান শব্দটা কেন ব্যবহার করেছেন? আল্লাহ এখানে আহসান শব্দটা এই জন্য ব্যবহার করেছেন, ইংরেজিতে যাকে সুপারলেটিভ ডিগ্রি বলা হয়, আরবিতে তাকিদ সূচক শব্দ বলা হয়। আহসানু, উত্তম আমলের দ্বারা, উত্তম আমলের দ্বারা, উত্তম আমলের দ্বারা তোমাদেরকে পরীক্ষা করবেন কি? আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের প্রত্যেককে উত্তম আমল দ্বারা পরীক্ষা করা হবে। আমার প্রিয় ভাইরা, একটা কোশ্চান, একটা প্রশ্নের জবাব দেন। এখানে আমরা যারা, আমি সহ আমরা যারা আছি, আমরা প্রত্যেক ব্যক্তিরাই কি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ি? কথা বলেন, জামাতের সহিত পড়ি, তাকবীরে উলার সহিত পড়ি। আমাদের মধ্যে ক্লাসিফিকেশন আছে, ইবাদতের মধ্যেও ম্যান বাই ম্যান ক্লাসিফিকেশন আছে। আমরা এখানে অনেক ভাইয়েরা আছি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ি, আসি নাকি নাই? আবার আমরা এখানে এমন ব্যক্তিরাও আছি, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়াই, আছে কি নাই? আবার এখানে এমন কিছু ব্যক্তি আছে, ওই ব্যক্তিগুলো আমরা দুই একক তো জামাতের সহিত পড়ি, আবার দুই একক তো একাকী পড়ি, আছে নাকি নাই? আবার এমন কিছু ভাইয়েরা আছি, দুই একক তো ঘরে পড়ি, আবার কিছু নামাজ পড়ি না, আছে নাকি নাই? আবার এমন কিছু ভাইয়েরা আছি, আমরা এক ওয়াক্ত নামাজও পড়ি না, আছে নাকি নাই? আবার এমন কিছু হতভাগা লোক আছে, যেই লোকগুলো জুমার দিনেও মসজিদে যাওয়ার সুযোগ হয় না, আছে কি নাই? কথা বলেন। এবার আপনি বুঝেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে আর যে ব্যক্তি জুমার দিনেও নামাজে যাবে না, এই দুই ব্যক্তি কখনোই আল্লাহর কাছে কি সমান হবে? কথা বলেন, সমান হবে? এই জন্য আল্লাহ বলতেছেন আইয়ুকুম আহসানু আমালা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও বান্দা, তোমাদেরকে আমি উত্তম আমলের দ্বারা পরীক্ষা করব। কে পরীক্ষা করবে? এই জন্য আল্লাহ পাক স্পষ্ট বলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওহুম লা ইউফতানুন। আল্লাহ পাক সূরাতুল আনকাবুতের প্রথমে জানিয়ে দিয়ে বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, মানুষ কি এটা ভেবে নিয়েছে আমরা ঈমান এনেছি, এই কথা বললেই তাদেরকে আইয়ুতরাকু ছেড়ে দেওয়া হবে। কার কথা এটা? আইয়ুতরাকু ছেড়ে দেওয়া হবে না, তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। অহুম লা ইফতানুন, তাদেরকে কি পরীক্ষা করা হবে না? প্রশ্নবোধক কে বলতেছেন? অহুম লা ইফতানুন, তাদেরকে কি পরীক্ষা করা হবে না? অবশ্যই তাদেরকে পরীক্ষা করা হবে। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিকুম ফালায়ালামান্নাল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। কোরআনে আছে নাকি নাই? আল্লাহ পাক বলতেছে, বান্দা শোনো, তোমরা মনে করে রেখেছো আমি শুধু তোমাদেরকে পরীক্ষা করি না, আমি শুধু তোমাদের উপরে পরীক্ষা করি না, তাহলে শোনো, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমি তোমাদের পূর্ববর্তী নবীদের উম্মতদেরকেও সেম টু সেম পরীক্ষা করেছি। কার কথা? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিকুম ফালায়ালামান্নাল্লাযীনা সাদাকু। কেন আমাদের আগের নবীদের উম্মতদেরকে পরীক্ষা করেছেন এবং আমাদেরকে করতেছেন কেন? ফালায়ালামান্নাল্লাযীনা সাদাকু, বান্দা তোমরা তো আমার কাছে ওয়াদা দিয়েছো, আমি তোমাদেরকে একটু টেস্ট করব, তোমরা কি আমার ওয়াদার মধ্যে আসো কিনা। ফালায়ালামান্নাল্লাযীনা সাদাকু, তোমরা কি সত্যবাদী আসো কিনা। কে বলতেছেন এই কথা?